Good morning everyone, নিত্যদিনের রকমারির আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি ফ্রেশ হয়ে। আজকে বানাবো কড়াইশুটির পরোটা। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেল ফলো করো তারা শর্টসে দেখে নিয়েছো কড়াইশুটির পরোটা আমি বানাচ্ছি এবং সেটার কিভাবে বানালাম সেটাও আমি শর্টসে দেখিয়েছি। তো আজকে এই ভিডিওটা করতে করতে এই শর্টসটাও আমি শ্যুট করে নিয়েছি। আজ অনেক দিন পরে তোমাদের কাছে ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। মাঝখানে বেশ কয়েকটা দিন একটু গ্যাপই দিয়েছিলাম, বলতে পারো ইচ্ছা করেই ভিডিও আমি পোস্ট করিনি, কারণ প্রত্যেক দিনের এই ডেলি ব্লগ আমারও মনে হয়েছিল যে একটুখানি গ্যাপিং যাক, কিন্তু গ্যাপিং দিয়েছি বলে এটা নয় যে আমি তোমাদের সাথে দেখা করতে কিন্তু আসিনি। আমি কিন্তু প্রত্যেক দিন এসেছি ছোট ছোট শর্টসের মাধ্যমে। দুদিন আগে আমি একটা ভিডিও শর্টস পোস্ট করেছিলাম যে সৈকত আর আমি মিলে বেশ কিছু ছোট ছোট মজার বা যে কোনো টপিকের ওপরে ভিডিও শর্টস নিয়ে আসবো। তো সেই কথা মতো কিন্তু আমি আগের দিনে একটা মজার শর্টস ছেড়েছি। তোমরা যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে শর্টসটা কিন্তু দেখো, কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো। চেষ্টা করছি নিত্যদিনের রকমারি, চ্যানেলটার নামটাই তো এটা, তাই প্রত্যেক দিনের ডিফারেন্ট জিনিস যাতে তোমাদের সামনে তোমাদের ভালো লাগার জায়গাটা বুঝে যদি তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি, সেই কারণেই তো আমার এই চ্যানেলটা খোলা বা সেই কারণেই তো আমার ভিডিওটা পোস্ট করা, যাতে তোমাদের ভালো লাগে। তোমাদের ভালো লাগলেই তো আমারও ভালো লাগবে, তাই না বলো? যেভাবে তোমরা পাশে আছো, যেভাবে আমি এগোচ্ছি, যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই পাশে থেকো, যারা আমার নতুন বন্ধু হয়েছো তারা আমার হাতটা শক্ত করে কিন্তু ধরে রেখো, কারণ সামনে এগিয়ে যাওয়ার জন্য তোমাদের সাপোর্টটা, তোমাদের ভালোবাসাটা আমার ভীষণভাবে দরকার। দেখো গল্প করতে করতে কড়াইশুটির পরোটা কিন্তু হয়েই এলো। জেনারেলি আমি যখন পরোটা করি তখন আমি একটু সেঁকা পরোটাই করতে বেশি ভালোবাসি। অত ডুবু তেলে পরোটা আমি নিজেও পছন্দ করি না, আর করলেও খুব তেল জ্যাবজ্যাবে পরোটা আমার ভালো লাগে না। তাই কড়াইশুটির পরোটাটাও করছি দেখো একদম সেঁকা করে, ভালো করে এপিট ওপিট সেঁকে নিয়েছি। এরপরে সামান্য একটু সাদা তেল দিয়ে মাখিয়ে ভালো করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আজকে আমাদের কড়াইশুটির পরোটা। গরম গরম সকালবেলা কড়াইশুটির কচুরি বলো, কড়াইশুটির পরোটা বলো, আলুর দম দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর তার সাথে যদি থাকে একটু অমিত্তি তাহলে তো কোনো কথাই হবে না। তাই জন্য আজকে সৈকতকে বলেছিলাম একটু অমিত্তি আনার জন্য, জানি না ও আনবে কিনা, কারণ এখনও বাজার থেকে ফেরেনি। আমি তো আমার মতো এদিকে বানিয়ে নিচ্ছি কড়াইশুটির পরোটা আর আলুর দম।
যাই হোক, তো তোমরা কে কেমন আছো বলো? অনেক দিন তো ভিডিও করে এইভাবে পোস্ট করা হয়নি, তাই তোমাদের অনেকের খবরও পাইনি। তবে একটা কথা যে এই ভিডিও ছাড়ার মাধ্যমে তোমাদের যে ভালোবাসা, তোমাদের যে সাপোর্ট আমার প্রতি, এই ভিডিও যে আমি কয়েকদিন দিইনি, আমাকে বেশ কিছু বন্ধুবান্ধব, আমার আত্মীয়রা জিজ্ঞাসা করেছে কিন্তু যে কেন আমি ভিডিও দিচ্ছি না। এটাই কিন্তু আমার অনেক বড় পাওয়া যে তোমরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো। এ মানে এই আনন্দটা কিন্তু মুখে বলে আমি প্রকাশ করা আমার পক্ষে সম্ভব নয়। তো এইভাবেই কিন্তু পাশে থেকো। জলখাবার খাওয়া সবার কমপ্লিট। এখানে পাকুমকে আমি ওর ফেভারিট গান চালিয়ে দিয়েছি, এবার ওকে খাওয়াবো দুধ। আজকে একটু তাড়াহুড়োই আছে, আজকে আমার শ্বশুরমশাইয়ের কিছু টেস্ট আছে, তো আসবে, ব্লাড নিয়ে যাবে, সুগার টেস্ট আছে, মানে ইন জেনারেল যে দু তিন মাস অন্তর ওনার কিছু হেলথ চেক আপ হয় সেগুলো হবে। আর একদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে একটু তাড়াহুড়োই আছে, কারণ আমার সেজো কাকি শাশুড়ির বাড়িতে আজকে মাঘী পূর্ণিমার সত্যনারায়ণ পুজো আছে। তো সকালবেলা আমি পাকুমকে নিয়ে যাব, আর সন্ধেবেলায় মণি যাবে। এবার দুজনে ভাগ করে নিয়েছি, কারণ সকালবেলা আমি কিছুটা কাজ গুছিয়ে দিয়ে চলে যাচ্ছি, বাকিটা মণি সামলে নেবে। আর সন্ধেবেলায়তে আমি মেয়েকে নিয়ে বাড়িতে থাকবো, আর মণি যাবে পুজো বাড়িতে। তো সেই কারণে আজকে একটু তাড়াহুড়োতেই ভাত বসিয়ে দিয়েছি। আজকে হবে ডাল, তো প্রেশারে আমি ডালও বসানো হয়ে গেছে। আর হবে বেগুন ভাজা, আলু ভাজা, আর মণি করবে লাউ চিংড়ি। তো চিংড়ি মাছটাও আমি বের করে রেখে দিয়েছি। আমার এদিককার পাটটা মিটে গিয়ে আমি স্নান করব, করে রেডি হয়ে মেয়েকে নিয়ে আমি বেরিয়ে যাব। তো মেয়ে তো এদিকে ঘুরে বেড়াচ্ছে, উনি এখন ফল খাচ্ছেন। তারপরে ওকেও আমি স্নান করাবো, ওকে রেডি করাবো, তারপরে তো বেরোনো যাবে। মানে একটা জায়গায় বেরোনো মানে বাচ্চা থাকলে না মানে অনেক কাজ থাকে।
মুখে দিয়ে ওটা ওটা চালিয়েছি নটা পর্যন্ত। মুখে প্রতি আদা নাহলে রসুন, নাহলে তোমার গোলমরিচ, তোমার লবঙ্গ খাই প্রতিদিন, আমার অভ্যাস। নাহলে কাঁচা হলুদ, এই চারটা আমার থাকে।
সকালবেলায় একদম।
পুরো ঘুম থেকে উঠেই দাঁত
ও আচ্ছা, কেন বলছো পেট মেট পরিষ্কার ঠিক থাকে একদম,
ইয়ে বেড়ে যাবে তোমার।
স্ট্যামিনা।
হ্যাঁ, রসুন দু খাই রসুন।
ওরে বাবা।
স্নান করে ভালো করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। রেডি হওয়ার সময় আর তোমাদের জন্য ভিডিও করতে পারিনি, ভেবেছিলাম গেট রেডি উইথ মি একটা ভিডিও করব, কিন্তু সেটার একদমই সময় হয়নি, প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম। একটা ব্লু কালারের ঢাকাই জামদানি পরেছি, এটা দিয়েছিল আমার ননদ, মানে আমার সুমনাদি। আর খুব সিম্পলভাবেই সেজেছি, একটা হার পরেছি। যেহেতু সকালবেলায় যাচ্ছি, খুব গ্যাদারিংভাবে আমি সাজিনি, আর যেহেতু পুজো বাড়ি অত ওভারডু করে তো সাজার দরকারও পড়ে না, তো সেই কারণে সিম্পলভাবে সেজেছি। আর এই হচ্ছে কাকিমাদের বাড়ি। দেখো কলা গাছ টলা গাছ সব লাগানো, পুজো হয়েও গেছে। চলো আমরা ভেতরে যাই, খুব সুন্দরভাবে আলপনাও দিয়েছে। চলো ভেতরে যাই, তারপরে দেখাচ্ছি।
এই জায়গাটায় জুতোটা।
ইনি হচ্ছেন আমার জেঠি শাশুড়ির বড় বৌমা, মানে বাড়ির বড় যা বলতে পারো আমার। এখানে পুজো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। বড় বৌদি সব প্রসাদ ডিভাইড করছে, আমি যেতেই আমাকেও প্রসাদ হাতে দিয়ে দিয়েছে, আমি আর পাকুম খাচ্ছি। আর কাকিমা ওপরে ছিলেন, এই যে কাকিমার বাড়িতে পুজো হয়েছে, কাকিমা ওপরে ছিলেন, ফল টল কাটছিলেন, নিচে এসছেন, এবার সিন্নি উনি ভাগ করছেন। এবার সব পাড়ায় প্রসাদ দেওয়া হবে। কাকু আর মানে আমার কাকা শ্বশুর আর কাকা শ্বশুরের ছোট ছেলে, ওনারা সবাই মিলে দিতে যাবেন। তো নিচে তো আমি প্রসাদ খেয়ে গল্পই করছিলাম। কাকু বললেন যে ওদের ওপরে অনেক ফুল গাছ, অনেক পাখি আছে, পাকুমকে নিয়ে এসে একটু দেখানোর জন্য।
এদিকে এসো, এদিকে এসে দেখো,
কি সুন্দর কত রকমের পাখি এক একটা খাঁচাতে দেখো, দু রকম দু রকম মানে দুটো দুটো করে এক এক রকমের পাখি রাখা, ভীষণ সুন্দর।
দেখেছো?
আর ওদের পুরো ছাদময় তোমার এরকম ফুল গাছ বসানো, এত সুন্দর সুন্দর ফুলগুলো যে মানে ভিডিও না করে পারলাম না, ভীষণ সুন্দর। কাকিমাদের বাড়িতে তোলা বেশ কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। ওপরে থেকে নিচে নেমে কাকিমা দিয়ে দিয়েছিল আজকে খিচুড়ি আর লাবড়ার তরকারি। তো খুব একটা তো খাবো না, কারণ মেয়েকে এখনও খাওয়ানো হয়নি, তাই অল্প করে খেয়ে বাড়ি ফিরে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। তোমরাও ভালো থেকো, পাশে থেকো।